আমি রাহুল। আমি আমাদের পাশের একটি শহরে ছোট্ট একটা চাকরি করি। রোজ সকাল আটটার সময় যাই আর সন্ধ্যা সাতটার সময় বাড়ি আসি। কিন্তু আজ একটু বেশি কাজ থাকায় বাড়ি আসতে দেরি হয়। প্রায় রাত সাড়ে নটার সময় আজ ছুটি হয়। বাড়ি ফিরতে রাত সাড়ে দশটা বাজবে। তাই আমি একটু জোরেই চালাচ্ছি আমার গাড়িটা। গ্রামে রাত নটা মানে অনেক রাত, তাই রাস্তায় একটি গাড়ি ঘোড়াও নেই। তাই একটু জোরেই চালাচ্ছি আমার বাইকটা। এমন সময় আমার বাইকের সামনে একটি লোক চলে আসে এবং তার সঙ্গে আমার খুব জোরে ধাক্কা লাগে। ওহ, এটি তো আমার একটি খারাপ স্বপ্ন ছিল। দেয়াল ঘড়ির পানে তাকিয়ে দেখি সকাল সাতটা বেজে গিয়েছে, আর মাত্র এক ঘন্টা সময় আছে। আমি তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে আমার বাইকটা স্টার্ট দিয়ে শহরের দিকে রওনা দিলাম। আমার অফিস যেতে আজকে সাড়ে আটটা বেজে গেল, প্রায় আধ ঘন্টা লেট। তাই আজকে বেশিক্ষণ কাজ করতে হবে। আমি কাজ করতে লাগলাম অফিসে ঢুকে। সবারই ছুটি হয়ে গেল, কিন্তু আজকে আমার লেটে আসায় একটু দেরি হলো ছুটি হতে। আমি তাড়াতাড়ি যেতে লাগলাম আমার বাইকটা নিয়ে। আমার কেমন জানি মনে হচ্ছে কিছু একটা হতে চলেছে। আমি কালকে স্বপ্নে যেগুলি দেখেছিলাম ঠিক তেমন তেমনই আমার সঙ্গে ঘটছে। দেরিতে কাজ ছুটি হওয়া, সেই একই রাস্তা দিয়ে যাওয়া, স্বপ্নের সাথে সব কিছুই যেন মিলে যাচ্ছে। আমি ওসব আর না ভেবে তাড়াতাড়ি যেতে লাগলাম। রাস্তায় কেউ না থাকায় আমি একটু জোরেই যাচ্ছি। এমন সময় কালকে যেভাবে একটি লোকের সঙ্গে ধাক্কা লেগেছিল সেভাবেই আমার সঙ্গে ধাক্কা লাগে।
আমি কিছু বুঝে উঠতে পারছি না আমার সঙ্গে এসব কী হচ্ছে। ঠিক কালকে যেমন যেমন আমার সঙ্গে ঘটেছিল, আজকেও সেই তাই হচ্ছে আমার সঙ্গে। আমার একটু ভয় ভয় লাগলেও আমি ওই যেখানে ধাক্কা মেরেছিলাম সেখানে আবার গেলাম। গিয়ে দেখি ওখানে একটু রক্ত ছাড়া আর কিছুই নেই। এবার আমার আর এই জায়গাটা সুবিধার মনে হচ্ছে না, তাই আমি তাড়াতাড়ি যেতে লাগলাম বাড়ির দিকে। আমি আমাদের বাড়ির দিকে সোজা রাস্তা ধরে যাচ্ছি। এমন সময় মনে হচ্ছে এই রাস্তার দিক থেকে ও রাস্তার দিকে ছায়ার মতো কিছু একটা চলে যাচ্ছে। আমার এটি দেখে খুবই ভয় লেগে যায়। ওহ, এটিও আমার একটি খারাপ স্বপ্ন ছিল। এসব কি হচ্ছে আমার সঙ্গে, আমি তো কিছুই বুঝতে পারছি না। আজ এবার ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত পুরাপুরি এগারোটা বাজছে। এমন সময় দরজাটি খুব জোরে জোরে ধাক্কানোর শব্দ শুনতে পাচ্ছি, যেন কেউ ভেঙে দেওয়ার চেষ্টা করছে আমার দরজাটি। আমি উঠে বসি খাটের ওপর এবং দরজাটির কাছে এলাম। তখনও দরজাটি হরাম হরাম করছে। আস্তে আস্তে দরজাটির কাছে যেতেই দরজা ধাক্কানোর আওয়াজ বন্ধ হয়ে গেল। আমি আমার বাড়ির বাইরে বেরিয়ে এলাম কি এমনটা করছে সেটি দেখার জন্য। আর এটি ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল।
পরের দিন সকালে রাহুলদের বাড়ির বারান্দায় একটি লাশ পাওয়া যায়, যেটি আর কারণ নয়, রাহুলেরই ছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর নতুন নতুন ভূতের গল্প পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
গ্রামটির নাম চন্দননগর। গ্রাম বলা ভুল হবে, সেটি একটি শহরের মতন, কারণ গ্রামের শেষ প্রান্তের দক্ষিণ দিকে একটি নদী পড়ে ও তার অন্যদিকে উত্তরের শেষ প্রান্তে একটি রেল লাইন পড়ে। এটি নিয়েই রহস্য আছে বেশ কিছুই। এই রেল লাইনের কিছু দূরেই একটি চায়ের দোকান আছে। দোকানটির মালিক রামু কাকা। কাকার বয়স প্রায় পঁচাশি ছিয়াশি বছর হবে। বৃদ্ধ মানুষ, কাজকর্ম কিছুই করতে পারে না, সারাদিন দোকানেই বসে থাকে। এই গ্রামে আবার একটি অন্ধকার আছে। এই রেল লাইনের ঠিক মাঝে রাত বারোটার পর কোনো এক মহিলাকে এই রেল লাইনে ঘোরাফেরা করতে দেখা যায়। সে কোনো মহিলা নয়, সে একজন অশরীরী। সে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক রাত্রে ঘোরাফেরা করতে থাকে। সে তার কি অবস্থা, কোনো কোনো সময় গায়েব হয়ে যায়, আবার চলে আসে। লাল দুটো চোখ তার, যেন একবারে আগুন জ্বলছে চোখে তার হিংসের। একদিন অন্য গ্রাম থেকে একটি ছেলে রামু কাকার দোকানে চা খেতে আসে। এসে দেখে রামু কাকার দোকানটি বন্ধ। সে তখন অস্থির হয়ে পড়ে, এত রাতে সে এসে ফেলেছে এবং দোকানটিও বন্ধ। হঠাৎ সে দেখে সেই রেল লাইনের রেল লাইনের ঠিক মাঝামাঝি দিকে কোনো একটি মহিলা দাঁড়িয়ে আছে, তাকে কোনো একটি ইশারায় ডাক দিচ্ছে। এটা ভেবে সে ভাবলো মেয়েটি বোধহয় কোনো বিপদে পড়েছে। সে মেয়েটির দিকে এগিয়ে যেতে চাইলো এবং তার দিকে এগিয়ে যেতে লাগলো। তার তার কোনো জ্ঞান নেই। সে সোজা মেয়েটির দিকে চলে যায় এবং সে মেয়েটির কাছে গিয়ে মেয়েটি অদৃশ্য হয়ে যায়। তারপর সে সেখানে গিয়ে দেখে মহিলাটি অদৃশ্য, সেখানে নেই। সে তখন ভাবতে লাগে, মেয়েটি কোথায় গেল আমাকে ডেকে, সে কোথাও বিপদে পড়েছে মনে হয়। সে এদিক ওদিক ভাবতে থাকলো। তারপর কিছুক্ষণ ভাবতে ভাবতে থাকার পর তারপর রামু কাকা তাকে ডাক দিল এবং সে তার তাকে সঙ্গে করে নিয়ে যেতে লাগলো তার বাড়িতে। রামু কাকা খুব দ্রুত পা চালাচ্ছিল, আমিও তার সঙ্গে সঙ্গে জোরে জোরে পা চালিয়ে রামু কাকার বাড়ি গিয়ে একটি চৌকির ওপরে বসে পড়লাম এবং তার সমস্ত ঘটনা রামু কাকা আমাকে প্রতিটা মুহূর্তর ঘটনা আমাকে সে সেখানে শোনালো। এরপর থেকে সে আর কখনো ওই রেল লাইনের দিকে যায়নি। তো হ্যালো বন্ধুরা, গল্প কার্টুন টিভি থেকে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এই গল্পটিতে আমাদের চায়ের দোকানি রামু কাকার বয়স কত আপনারা কমেন্টে জানিয়ে যান।